আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার হল, আপনারা কি দাম ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমিও ভালো, আমার ফ্যামিলিও ভালো। আর আজকের যে ভিডিও এ আসলে রিয়েলি রিয়েলি নাইস, আর সুন্দর সুন্দর টিপস দিব, আশা করা যায় এই ভিডিও আপনারা খুব ভালো লাগবো। আর এটা হইলো আজকের ভিডিও হইলো নাগার ভিডিও, আর নাগার লারকম হইলে খাই লিতাম। ওই দোকা এটা হইলো নাগার গাছ, ওই দোকা কিলা ফুল আইছে দেখানে, আমি তল দেখাই, বাস্তব যেটা দেখাই, তলে দোকা একটাও ফুল জরিয়া পড়ছে না, আলহামদুলিল্লাহ। আমি কিছু মেডিসিন ইউজ করছি, এটা আপনারা দেখাই মনে ইনশাল্লাহ। আর হইতে গেলে ইগো হইল কি, ইগো হইল মাই বাপ, আর হিগুর বাচ্চা হইল কি ও ও দোকা, ও দোকা নাগা। এটা গত বছরের নাগা গাছ, আর একটা রয়ে গেছেন গিয়া, আল্লাহ মেহরবানি, এটা রয়ে গেছেন রোয়ায় গিয়া। ওই দোকা কিলা আর্লি যেভাবে ফুল আইছে, আর এখন কিছু খাদ্য দিয়ার আপনারা দেখাই মনে কিতা কিতা খাদ্য দিয়ার। আর ফুকল লাগি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হইল কি ফুকল, ফুকে যন্ত্রণা করে ওই দোকা ওটা আপনারা ইউজ করবা। পয়লাও দেখাইলে, গতবার আমি দেখাইছি, ইটা আমি বেশি দেখাইতে পারি না ইউটিউবে কিছু, মানে যদি যে স্যার ব্র্যান্ড দেখাও তো ইউটিউবে কিছু প্রবলেম করে কয় যে এটা ইউজ করতাম না, তো এর লাগে এটা দেখাইলাম কুইক, আপনারা দেখিলেন যেন আপনারা বয়েজও পাইবা, যে কোনোখানো পাইবা, সেলও দুই পাউন্ড তিন পাউন্ড চার পাউন্ড যে জেলা পারে, আর নইলে ফাইভ নাইনটি নাইন ওটা ইউজ করেন যেন। দেখুন যেন আপনারা ফুকর লাগি ওই এখারা এখারা দিলেই বা এক সপ্তাহ লাগি নিটান না, কোনো ফুক হইতো নাই। ওই ধোকা আমার নাগার সেরা, নাগার সেরা আমিও কোনো খাদ্য দিছি না, কি তার লাগি বড় হয়ে গেলে গড় রাখা বড় সমস্যা। আরও আছে, আজ কয়েকটা সেরা আছে, তো এগুলো কিলা আরো বহু নাগার সেরা আমার আসিন, কিন্তু ভাগ্য খারাপ, খারাপ কিতা আলহামদুলিল্লাহ, আল্লাহ যার আসুন কিসমত, আমি আল্লাহর কাছে শুক্রিয়া, মরি গেছে গিয়া, মরি যায় কি নাগার সেরা। তো জয়টা আছে, আমি কিলা এগুন বড় করি বা কিলা আর্লি ধরিলে আপনারা দেখাই। ও যে নাগার সেরাটা, এটা আপনি আপনারা দেখাই, এটা হইল কি বয়স গত নভেম্বরের এন্ডে দিয়ে আমি আগলো এমন বেশি খালি ফালাই রাখলাম, লগইয়া সেরা উঠি যায় কি, আর হেসে খাদ্য খানিওনি কিছু দিতে না, ওমলা থাকক। তো ও দোকা আমি কিলা ওহন ই ফটো যে খানি আছে ওই দোকা জ্বর, ইটা জ্বর হয়ে গেছে গিয়া, এখন আরো বড় ফটোর দরকার, ও দোকা ও ফটো আমি দিলাইলাম। তো অনেকে আমারে কইন ভাই আপনি কোন ব্র্যান্ডের মাটি ইউজ করেন? আমি আসলে ব্র্যান্ড উড়ান নাই, আমার কাছে হইল গিয়া যে একটা মানে সেইলো মারে, চিপে মারে, ও একটাও আমার কাছে বালা মাটি বস্তা বস্তা অর্থাৎ এটা এসে তো আমরা কত জাত খানি দেই, ওটা দেওয়াই গিয়া এমনিও বড় হইব।
সস্তা সস্তা।
আর অত ও একটা দেওয়া হটা দেওয়া এটা অতটা আমি মানে বিশ্বাস করি না। মেইন হইল গিয়া আপনি নাগাত পানি কম দিতা, আর নাগার মাঝে গরম লাগতো, গরম যদি থাকে আর কিছু লাগে না। ওখন কো আর বনের আপনারে অনেক অনেক ধন্যবাদ, আপনার নাম উল্লেখ করলাম না, আপনি তো চিন্তা আপনি কইছিলেন আমার মশারির ভিতরে মশারি কষ্ট করার কি দরকার, আপনি আমার জন্য কষ্ট দেখছেন দেখি আপনার আপনার অনেক অনেক ধন্যবাদ। আসলে রিয়েলিটি এটা কষ্ট কষ্ট নাই, কষ্ট বলতে আমার অলরেডি ইনো মাত্র পলিথিন এখান ও নিয়ে সবাই উল্টে নিয়ে ফেলাই রাখিছি। আর এটার ভিতরে হইলে কিতাব হয় ইনো নর্মালি যে গরম, ই গরম থেকে ডবল গরম হয়ে গেছে ওখানে, তো খুব কুইক বড় হয়ে যায় গেছে এরা। ওর লাগে আপনারা অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনারা অত যেন মায়া করেন, আল্লাহ যেন আপনারা অনেক মায়া করেন যেন। এক মুসলমান আর মুসলমানের ভাই, এক তো বোন, এর লাগে আল্লাহ সকলের ভালো রাখুক, আল্লাহ সকলে সুন্দর রাখতা ও দোয়া করি। আর আপনারা অনেক অনেক ধন্যবাদ। আমার ওখান অত সুন্দর সুন্দর মেসেজ সকল দেন, কমেন্ট করেন, এরপরে আপনার অনেক অনেক পরামর্শ দিলা, আপনারা ধন্যবাদ। ওই দোকা আপনার লগে মাতি মাতি আমি দুইটা করে লিছি, একেবারে সিম্পল। ওই দোকা ফেলা থোড়া মাটি রাখছি, আর হেসে যদি ইটা তেমন আপনারা খালি কোন যেন আমার এটা বড় হয় না খানে, বড় হয় না খানে, বড় হইতো কিলা, ওই দোকা ইন্না লিল্লাহ, ওই দোকা বড় হইতো কিলা আতে পড়ে গেছে। ওই দোকা জ্বর, এই জ্বর যদি ও রাখি দেই এখন মাটি দিয়া, ও মাটিও পাইলেও বেশি, খানিও পাইলেও বেশি। আর এখন তো গরম আল্লাহর কুমিল্লা স্টার্ট হয়ে গেছে গিয়া, ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে এগুলো দেখা তো চেঞ্জ হয়ে গেছে গিয়া, অল্প দিনের ভিতরে তো চেঞ্জ হয়ে গেলে গিয়া অন্য তোলা বড় হইব। বড় হওয়ার পরে যখন দেখবো যে আমি মোটামুটি এশ দাঁতের মতো লম্বা হয়ে গেছে, ও ফটোগুলো আমি বদলাইলাম। আমি সবসময় আমার এটা ফটোকল আমি অনেক ফটো আমি রাখছি, তো এই ফটোকল করে গীতা যখন শেষ হয়ে যায় গিয়া ওলা বদলানি, ও তো আমি বেশি রিইউজ করি বেশি, অত বড় গার্ডেন রিইউজ না করলে হইব নি। ওই দোকা ইটা দিলাম, ওখান ওই দোকে সিম্পল খালি ফটোটা বদলাইতা, আর ও গাছেও একটু লাড়া খাইল। আমি সাতটা গাছ চেঞ্জ করছি, আশা করা যায় অল্প দিনের ভিতরে এগুন বেশ সময় যাব কি বড় হয়ে যাব কি, আপনারা পরবর্তী দেখাই মানে। আর ওখান ওই দোকা নাগার গাছ তো ও যেন ইয়াল্লা ওই তো গুফরর মাটি আনিয়া তো ইসলাম গুফরর মাটি অটোমেটিক জিরো হয়ে যায় গিয়ে ওই দরকার
না না গোফর। ফালাই দিস.
বাংলাদেশ হইলে কিতা করে না বড়ি পাওয়া গেল না। ওই দরকার ওখানে আর একটা জিনিস, ওই জন্য গাছ আসলে ওখানকু যদি আমি এই গাছের ওই জন্য তল দেখতে কত সুন্দর লাগে না নি, কিন্তু ও তুলা আসার লাগিয়া তলে দিয়ে যদি রাখি তাহলে ওই দেখো ভাঙিলিস লাভ হইতো নাই। কিতার লাগি লাভ হইতো নাই? আমার এক্সপিরিয়েন্স থেকে তলে দিয়ে তেমন একটা ধরে না, আর গুড়ি যদি জাফরা হয়ে যায় গিয়ে, গুড়ি যদি আলো বাতাস পায় না তাহলে গাছ ভালো হয় না। ওই ধোকা এটা তো আপনারা কষ্ট হইব জানি, যারা নয়া এরা হইবারে বাইরে ও কিতা হলে আমরা একটা গাছ পারি না। আর ওই দোকা কিচ্ছু করে না লাগে। ওই দোকা এখন কো আমি এই ফটটা চাইছিলাম বদলাইতাম, আবার চিন্তা করছিলাম, ওখন চিন্তা করি আর যে এটা তো কিতা আইছে ফুল আইছে, অনকু নাগা ধরা আরম্ভ হয়ে যাব। আর এখন যদি আমি বদলাই তো হয়তো বা গাছটা মানে ফুল জড়িয়া পড়ে দিতে পারে, এর লাগে আমি আর ফুল ফাড়িয়ে না। ওই দোকা গুফরর মাটি দিয়ার, গুফরর মাটি দিলে, গরুর গুফরর মাটি দিলে, এটা ফার্ম থেকে আনছি।
আল্লাহ তুজির।
অনেক সময় আপনারা দেখুন যেন আপনারা গরুর বাসার সাইটে গুগলও সার্চ করলে মিলে। আমার অনেক কয়েকদিন আগে কাবুল ভাই ওলা আনছেন যাচ্ছে, তাই না ওলা করে যে গুগলও সার্চ করেন যেন পাইবা, গুগল ফার্মার ফল পাইলে আনিয়া দিলেই বা। তো ওর লাগে আমি আর বদলাইলাম না, এটা তারে ওই ধোকা সুন্দর করিয়া এখন দিলাম। ওনকো পানি দিমু আর কিছু মাঝে মাঝে কিছু খাদ্য দিমু, আর পরবর্তীতে দেখাই মনে আমি কিতা কিতা দেখাইছি দিছি। ওখানে আয়ু কারো ও যে কইছিলাম না যে মশরের ভিতরে মশর বানাইয়া কিতা লাভ করছি, আমি গুণ করাইয়া যাই আপনারা পুরা শেয়ার করে যাই। নাগার গাছ ও যেন সাতটা, ও সাতটাও খাইয়া পরে যেত না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এখন খুব দেখো খাইয়া গাছও ও দেখো খাইয়া আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ। ইনো তো নার্সারি ফেল ও দেখো খাইয়া এটা হইতে গেলে এখন এটা আমার নার্সারি লাগানো হয়ে গেছে গিয়া। দেখরানি গাছাইন ও দোকা সদুর গাছাইন হল আপনারা তোরা দেখাই মাশাল্লাহ। ওই দোকা ওই জন্য এটার ভিতরে তোয়ায় লাভ হয়েছে কি, ইনো বালা গরম হয়, রাত খুঁজে ঠান্ডা হয়, ইনো তেমন একটা ঠান্ডা হয় না। ওই জন্য গাছ হল আল্লাহর হুকুম হইলেও দেখবা এনে কিলা সুন্দর হয়। আর কিছু আমি দুই একজন ব্লগারের দেখছি তারা গাছ সদুর গাছ বাড়া রুইলেছন, এটা আপনার ইচ্ছা, বাট আমি এখনো বাড়া রুইতাম না। ওজনও গাছ আইনি তা বাড়া এখন রুইলে এখন কো এপ্রিল চলে, অনেক সময় এপ্রিলও স্নো পর্যন্ত দিলাই। এবার আমি রুইয়া গা খাইছি, লাগে আপনারা এখন পর্যন্ত গাছ কিন্তু বাড়া নিন না জানো। একদিন রাত যদি ঠান্ডা দিলাই তো সে কষ্ট হইব যদি গাছ মরি যায়। আর ওখানকো আবার সেরা করাইয়া যেন ওইব, এটা আমি মনে করি না বালা ফসল হইব। ওই দোকা আর আমি ন কিলা করি, ওই দোকা একটা গাছ উড়ির ওই দোকা আগা আইছে, ওখান ওই দোকা আমি মানে সিংলা দিলেই মু ওনো। আর আমার এটা বড় করিয়া অন থাকিয়া ইয়ার পরে বাড়ানিয়া রই। আর এটা ওই দোকা কত সুন্দর, একেবারে সিম্পল আমি এটা বানাইছি, একেবারে সিম্পল বানাইছি। ওই দোকা না ফানিও কিলা এই ওই দোকা সিম্পল, ও কোনো রকম আনিয়া এটা বাতাসও নাই কিছু নাই, আর সুন্দরভাবে থাকে। আর খজুর গাছ ও নো মাশাল্লাহ, ওই দোকা খজুর গাছ, ওই দোকা খজুর গাছ তো গুড়ি যেন গুড়ির ফাতা এটা এটা কোনো ওখানকো খালি বলও খাইব, গুড়ি সাফ করে এলাম। ওখানকো ছোটো একটা সিংলা অন্য লাগাই লইম, লাগাইলেও গাছ বড় হয়ে যাব গিয়া। আর আমি আরো একটা জিনিস, আমার বাংলাদেশি উড়ি ওই দোকা এখানেও আমি এক ডেরি উড়ি ফালে বিচি ফালে এত ইসলাম তোয়ার পরে ওই দোকা গাছ উঠে গেছে কত সুন্দর। অন সাইডটা সাইডটা করিয়া আমি জার বানাইমু। আর আমার ওই দোকা আলহামদুলিল্লাহ ইবাদি ওই জন্য পানি দিছি, পানি দেওয়াই গিয়া ওই দোকা বাতুয়া হাক খিলা ওর ও তো ও দোকা কিছুটা লাইর গাছ একটা একটা করে ডুলাইয়া রইছি। এটা অল্প দিনের ভিতরে এখানেও আমার গ্রিন হয়ে যাব কি। আর আইজ ওখানেও শেষ করিলাই, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কোনো সুন্দর ভিডিও লইয়া আইমু ইনশাআল্লাহ। আর আপনার সকল বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর আপনার কাছে দোয়া চাই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। মাশাআল্লাহ, নাগার গাছে খালি আর কয়দিন ধরিলিতা ধরার ফুল দিলা দিছে ঠিকই যাইব কি, কারণ ফুল একটাও পড়ছে না। মাশাআল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ।